ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ পড়েন। খুব সহজ, শুধু এক্সট্রা কিছু তাকবীর দিতে হয়। অন্যান্য মাযহাবে বেশি তাকবীর, আমাদের মাযহাবে বেশ সহজ, 6 তাকবীর। আলহামদুলিল্লাহ পড়েন। হানাফি মাযহাবে কয় তাকবীর? সহজ হয়ে গেল না? প্রথম রাকাতে অতিরিক্ত 3টা, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত 3টা। ঈদের সালাতে কোনো আজানও নাই, একামতও নাই। শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল আমাদেরকে দীর্ঘ 29টি দিন সিয়াম পালন শেষে আজকে শাওয়ালের 1 তারিখ ঈদুল ফিতরের দিন পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদে ঈদুল ফিতরের জামাতে অংশগ্রহণ করবার জন্য একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আপনারা সবাই আজকের প্রোগ্রামে আসতে পেরে খুশি না বেজার? আসুন আমরা শুরুতেই, আজকের আলোচনা শুরুতেই হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে, মনের মাধুরী মিশিয়ে, প্রাণ খুলে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর এনে আমরা সবাই সুউচ্চ কণ্ঠে পড়ে নেই কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। আমরা গত বছরগুলোতে অনেককে নিয়ে ঈদ কাটিয়েছি, তাদের অনেকে আজকে আমাদের সাথে নাই, এরকম আছে না নাই? আবার আজকে আমরা যারা একসাথে এই যে ঈদের জন্য বসলাম, আমাদের মধ্যে থেকে আবার কয়েকজন আগামী বছর থাকবে না, এটা হতে পারে না? সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, আমরা যে কেউ হতে পারি। সো এই ঈদের সালাত, আজকের এই গ্যাদারিং, এটা আমাদের জন্য একটা বিশেষ chance, opportunity. Take this Salah as an opportunity. হতে পারে this Salah could be our last Salah in our life. আমাদের জীবনের সর্বশেষ ঈদের নামাজ হয়ে যেতে পারে এই ঈদের নামাজ।
তো এই জন্য সম্মানিত সুধী, এই করোনা ছিল আমাদের জন্য রিমাইন্ডার, আমাদের বিবেকের দুয়ারে ধাক্কা মারার জন্য, আমাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করবার জন্য আল্লাহ তাআলা এই করোনাকে রিমাইন্ডার হিসেবে আমাদের কাছে পাঠিয়েছেন। তো আমরা তারাই গেইনার যারা এই করোনার মহামারী থেকে আমাদের আত্মোপলব্ধি তৈরি হয়েছে। যাদের আত্মোপলব্ধি তৈরি হয়েছে তারাই গেইনার, আর যাদের কোনো আত্মোপলব্ধি তৈরি হয়নি তারা হচ্ছে লুজার। এবার বলেন, আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদানে যে ইবাদত করেছি, ইবাদতগুলো কবুল করে নিক। আমাদের সিয়াম, আমাদের কিয়াম, আমাদের ইফতার, আমাদের সাহুর, আমাদের সাদাকা, এসবগুলো ইবাদত আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে কবুল করে নিক। আমরা সবাই আওয়াজ করে পড়ি আমিন। সম্মানিত সুধী, আজকে হচ্ছে ঈদের দিন। কিসের দিন? ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ।